সারা ভারতে বন্ধ হয়ে গেল PM kisan পোর্টাল, অর্থাৎ PM kisan প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার যে অফিসিয়াল পোর্টাল, সেটা যদি আপনারা গুগলে সার্চ করেন দেখতে পাবেন যে বন্ধ করে দেওয়া হয়েছে, অর্থাৎ সারা ভারতে বন্ধ হয়ে গেল PM kisan পোর্টাল। তাহলে এখন কৃষকদের করণীয় কি? যেসব কৃষকেরা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 2000 টাকা করে প্রতি 4 মাস অন্তর অন্তর পেতেন, তাদের কি করণীয়? আর যারা নতুন করে আবেদন করবেন ভাবছিলেন, অর্থাৎ 2024 সালের খতিয়ান দিয়ে যারা নতুন করে এই PM kisan সম্মান নিধি যোজনাতে আবেদন করতে চাচ্ছিলেন, তাদের করণীয় কি? তারা কি আর আবেদন করতে পারবে না এই PM kisan সম্মান নিধি যোজনাতে? তাহলে কি এই মোদী সরকারের 2000 টাকা করে যে কৃষককে দিত বছরে টোটাল 6000 টাকা, সেটা কি আর আপনারা পাবেন না? যাবতীয় ডিটেলস কিন্তু আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখে নেব এবং সাথে এটাও দেখে নেব যে এই যে 2024 সালের খতিয়ান দিয়ে আবেদন, সেটা আর নতুন করে করতে পারবেন কিনা। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন, PM kisan পোর্টালে যাওয়ার জন্য আপনাদের গুগলে আসতে হবে। তো আপনাদের ফোন থেকে আপনারা গুগল চলে আসবেন এবং গুগলে আসার পরে সার্চ করবেন PM kisan। দেখতে পাচ্ছেন PM kisan লিখে যখনই সার্চ করবেন তখনই প্রথমেই কিন্তু এই দেখুন https://pmkisan.gov.in, অর্থাৎ PM kisan সম্মান নিধি যোজনার যে অফিসিয়াল পোর্টাল সেটা কিন্তু সবার প্রথমেই চলে আসবে। এখানে আপনারা কি করবেন, ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলেই আপনারা দেখুন দেখতে পাবেন কি বলা হচ্ছে। দেখুন পরিষ্কারভাবে কিন্তু এখানে আপনাদের নোটিফিকেশন দিয়ে দেওয়া হয়েছে, বা আমরা কিন্তু আগেও আপনাদের ভিডিও বানিয়ে আগেই জানিয়ে দিয়েছিলাম যে PM kisan সম্মান নিধি যোজনার যে পোর্টাল সেটা কিন্তু বন্ধ থাকবে। কতদিন বন্ধ থাকবে এবার আমরা ডিটেলসে দেখে নেব। দেখুন এখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে due to application migration and maintenance activities the service of PM Kisan portal will not be available from 31st March 2024 to 3rd April 2024। অর্থাৎ এখানে পরিষ্কারভাবে এই প্রথমে বলা হলো যে 31শে মার্চ 2024 থেকে 3রা এপ্রিল 2024 অবধি এই যে অ্যাপ্লিকেশন বা মাইগ্রেশন বা এই যে মেনটেন্সের জন্য এখানে কিন্তু পিএম কিষানের যে সার্ভিস বা পোর্টাল সেটা কিন্তু অ্যাভেলেবেল থাকবে না বা বন্ধ থাকবে। কেন বন্ধ থাকবে? কারণ এখানে পরিষ্কারভাবে বলছে যে অ্যাপ্লিকেশন মাইগ্রেশন করতে হবে এবং মেনটেনেন্স যে অ্যাক্টিভিটি থাকবে সেগুলো কিন্তু তারা করবে, যার জন্য কিন্তু বন্ধ থাকবে। এবং নিচেই বলেছে portal with full functionalities will be available from 4th April 2024। অর্থাৎ এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে যে পোর্টাল কিন্তু অ্যাভেলেবেল থাকবে বা ফুল ফাংশনালিটিস থাকবে বা সমস্ত ধরনের কাজ, যেমন ইকেওয়াইসি করা বলুন, বেনিফিশিয়াল স্ট্যাটাস দেখা বলুন বা আরও যে অন্যান্য কাজ রয়েছে সমস্ত কিছুই কিন্তু আপনারা কবে থেকে করতে পারবেন? এপ্রিল মাসের 4 তারিখ থেকে কিন্তু আপনারা করতে পারবেন। অর্থাৎ এখন আপনারা বুঝতেই পারছেন এই যে অ্যাপ্লিকেশন মাইগ্রেশন আর মেনটেনেন্স রয়েছে সেটা কিন্তু এই পিএম কিষাণ সম্মান নিধি যোজনাতে করা হচ্ছে, যার জন্য কিন্তু পোর্টালটা অ্যাভেলেবেল থাকবে না। এবার আমি আপনাদের বলি, এই মেনটেনেন্স তো মাঝে মধ্যেই করা হয়, কিন্তু অ্যাপ্লিকেশন মাইগ্রেশন বা আপনারা হয়তো সকলেই জানেন যে নতুন করে আপডেট আসতে চলেছে। যারা কিন্তু 19 সালের পরে যাদের খতিয়ান ছিল বা জমি কিনেছিল বা যাদের জমির রেকর্ড ছিল, তারা কিন্তু এই পিএম কিষাণ সম্মান নিধি যোজনাতে আবেদন করতে পারতো না। তাই তারাও যেন আবেদন করতে পারে সেই নিয়েই হয়তো এখানে এই অ্যাপ্লিকেশনে কাজ করা হচ্ছে। সেই কাজ কমপ্লিট হলেই পুনরায় কিন্তু আবার সেই পিএম কিষানের যে পোর্টাল বা নতুন পোর্টাল বা নতুন করে মেনটেনেন্স করে নেওয়ার পরে যে পোর্টাল সেটা কিন্তু 4 তারিখ থেকে অ্যাভেলেবেল হয়ে যাবে। আর হয়তো সেখানে নোটিফিকেশনও থাকতে পারে যে আপনারা কিন্তু নতুন খতিয়ান অর্থাৎ 2024 সালের খতিয়ান বা 19 সালের পরে 2020 সাল, 21 সাল, 22 সাল, 23 সালের যে খতিয়ান রয়েছে আপনাদের কাছে সেগুলো দিয়েও কিন্তু আপনারা পিএম কিষাণ সম্মান নিধি যোজনাতে আবেদন করতে পারবেন। হয়তো যার জন্য এখানে বর্তমানে এই যে পোর্টাল রয়েছে সেটা আপডেটের কাজ চলছে, মেনটেনেন্স যে করা হয় সেটার কাজ চলছে। পরবর্তী যখনই আপডেট আসবে, পোর্টাল খুলে যাবে, নতুন আবেদন চালু হবে, তখন কিন্তু আমি আপনাদের জন্য ভিডিও বানিয়ে দেবো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন পোর্টাল কেন বন্ধ হয়েছে, কবে খুলবে এবং পরবর্তীতে 2024 সালের খতিয়ান দিয়ে আপনারা আবেদন করতে পারবেন কিনা। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।